আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের স্বাগতম জানাচ্ছি HulkenStein Humanities Super Suggestion-এর নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইংরেজি প্রথম পত্র নিয়ে। তুমি সায়েন্স, কমার্স, আর্টস যেই গ্রুপেরই হয়ে থাকো না কেন, তোমার কিন্তু কি ইংরেজি একটা ম্যান্ডেটরি সাবজেক্ট। আর আমাদের মধ্যে বিশাল সংখ্যক স্টুডেন্টের এই সাবজেক্টটাতেই অনেক ভয় ভীতি কাজ করে। আজকের এই ভিডিওতে আমরা মূলত দুইটা জিনিস নিয়ে আলোচনা করব, তিনটাই বলা যায়। প্রথমটা হচ্ছে কি মোস্ট ইম্পর্টেন্ট যে লেসনগুলো আছে ওই লেসনগুলো নিয়ে, সেকেন্ড কে একটু লেস ইম্পর্টেন্ট, আর থার্ডলি আমরা রিটেনের ক্ষেত্রে কি কি ফলো করব এইটা। ওকে, তাহলে চলো আমরা আজকের এই ভিডিওটা আমরা শুরু করি। দেখো, তোমরা অলরেডি আমাদের হয়তো যারা বড় কোর্সটা কিনেছো তারা তো কোর্সই, অথবা কি মাইক্রো কোর্সে ইংরেজি ক্লাসগুলো করে থেকেছো। এখন যারা করো নাই তারা একটু নিচে আমি যে ইউনিটগুলো বলে দেবো ওই ওই ক্লাসগুলো করতে পারো। তাছাড়া যদি তোমার কাছে একান্তই কিছু না পারো, একান্তই কিছু না পারো, তাহলে তুমি আমাদের ইবিআই কোর্সটা করতে পারো, ইংলিশ বাংলা আইসিটি। এই যে যদি ইংরেজিতে তুমি উইক থাকো বা বাংলা উইক থাকো বা আইসিটিতে উইক থাকো, আশা করছি যে তুমি ছয় থেকে সাত ঘন্টা সময় ব্যয় করলেই তুমি মোটামুটি কি মোটামুটি পাশ করার মতো অ্যাটলিস্ট তোমার একটা যোগ্যতা হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে কি যারা একদম পাশ করতে চাও, একদম যারা একদমই কিছু পারো না, কিন্তু এই টাইমে আমি কোর্স করাটাকে প্রিফার করছি না, কিন্তু যারা একদমই পারো না, পাস তো করা লাগবে ভাই, মোটামুটি একটা নাম্বার তো করা লাগবে, তারা ইবিআইটা করতে পারো। ইবিআইতে দ্রুত সময়ের মধ্যে তুমি ইংরেজি, বাংলা অথবা আইসিটি যেটা যেটাতে উইক হও না কেন তুমি শেষ করতে পারবা। ওকে, যারা একদমই পারো না তাদের জন্য। এখন দেখো মোস্ট ইম্পর্টেন্ট যে লেসনগুলো, এখন মোস্ট ইংরেজি প্রথম পত্রের ক্ষেত্রে এটা বলা একটু কঠিন হয়ে পড়ে, কারণ কি অনেকগুলো বোর্ড আছে, এক একটা বোর্ডে এক একটা আসে, আর সিন প্যাসেজ থেকে কি একাধিক সিন প্যাসেজ এসে থাকে। সুতরাং যেখান থেকে সবচেয়ে বেশি আসে বোর্ডগুলোতে আমরা সেখানে সেগুলো এখানে দিয়ে দিছি। ওকে, তোমরা শুরুতে ও বলে রাখা ভালো, আমাদের বই কিন্তু দুই রকমের, একটা হচ্ছে পুরানো ইংরেজ ইংলিশ বই আর একটা হচ্ছে নতুন ইংলিশ বই। আমি কিন্তু পুরনো বইয়ের আলোকে এটা দিয়ে দিয়েছি। তোমাদের ইংরেজির যে শর্ট সিলেবাসের সার্কুলারটা যেই সিলেবাসের আদলে হয়েছে, তোমাদের ম্যাক্সিমামেরই হয়তো পুরান বই আছে, কিছু কিছু স্টুডেন্টের নতুন বই আছে। এই কারণে আমি কি লেসন এবং ইউনিটের নাম মেনশন করে দিয়েছি, তোমরা জাস্ট মিলিয়ে নিও। ওকে ভাইয়া, দেখো শুরুতেই ইউনিট ওয়ান, এটা পুরানো বইয়ের unit one, people or institutions making history. এখানে লেসন টুটা পড়বে। লেসন টু কি নেলসন ম্যান্ডেলা, লেসন টুটা হচ্ছে কি নেলসন ম্যান্ডেলা, খুবই গুরুত্বপূর্ণ। ওকে, বঙ্গবন্ধু আছে, এটা ওইভাবে পড়ার দরকার নেই, কারণ এবার অতটা ইম্পর্টেন্ট না, কিন্তু কি নেলসন ম্যান্ডেলাটা খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি, এটা একটু ভালোভাবে পড়ে নিবা। তারপর আসে ইউনিট ফোর, ইউনিট ওয়ান গেল ইউনিট ফোর, তারপরে হিউম্যান রাইটস। হিউম্যান রাইটস অনেকগুলো আছে, এগুলো প্রথমগুলোর ওইভাবে দেখার দরকার নাই, তোমাদের যাদের একদমই সময় কম, একদম অল্প সময়ের মধ্যে শেষ করবে, হয়তো পরীক্ষার আগে, কারণ কি আমরা এই সাজেশনগুলো দিচ্ছিও তোমার পরীক্ষার আগে, যাতে পরীক্ষার আগের দিন আগে তুমি এগুলো দেখতে পারো, পরে অন্যগুলো দেখবে। ওকে, লেসন ফোর আমেরিগো এই স্ট্রিট চাইল্ড, এটা খুবই সিম্পল একটা, এখান থেকে প্রশ্ন আসতেই পারে, এটা একটু পড়ে নেবা। তারপর ইউনিট ফাইভ, ইউনিট ফাইভে কি আছে? এডুকেশন অ্যান্ড লাইফ। এই যে এই ইউনিটটার লেসন ওয়ান why education, হ্যাঁ এডু why education এই লেসনটা পড়বে। তারপর কি লেসন থ্রি পড়বে সিভিক এনগেজমেন্ট। এই দুটাই কিন্তু কি আসার মতো, এক একটা বোর্ডে আসতে পারে। তোমরা যদি যারা টেস্ট পেপার অলরেডি সলভ করেছো তোমরা কিন্তু দেখছো এখান থেকে প্রশ্ন কিন্তু কি আসে। তারপর আসো ইউনিট সিক্স, এখন এটা কিন্তু কি সুপার সাজেশন কি, এখান থেকে তোমার কমন পড়ার সম্ভাবনা প্রায় এইটি পার্সেন্ট। ওকে ভাইয়া, তাহলে ইউনিট সিক্সে কি dreams, lesson two dreams poem, lesson three I have a dream. এই যে ড্রিম পয়েন্ট পয়েমগুলো পড়বে, আর তোমার প্রশ্নের জন্য এমসিকিউর জন্য I have a dream এটা বেশি ইম্পর্টেন্ট। আর পোয়েমগুলো কি একটু দেখে নিবে, কারণ কি পোয়েমগুলো কি শর্ট কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে ইউনিট সেভেনের ইউনিট সেভেনের কোনটা পড়বে? ইউথফুল অ্যাচিভার্সের ব্রজেন দাস, তারপর কি স্ক্যালিং মাউন্টেন পিক, তারপর লেসন ফাইভে the unbeatable girls. আমি কিন্তু তোমাদের যে আমাদের মেইন ক্লাসগুলো আছে সেখানে ধরিয়ে ধরিয়ে এগুলো দেখিয়ে দিয়েছি। এখান থেকে কি প্রশ্ন আসতে পারে, কিন্তু এগুলো থেকে এগুলো বেশি ইম্পর্টেন্ট, তাও এটাও ইম্পর্টেন্ট, কারণ কি আমরা যদি দেখি এইসব থেকে কি সিম্পল কিন্তু আসে, খুব বেশি আসে, ফ্রিকুয়েন্টলি আসে। তোমরা যদি টেস্ট পেপারগুলো একটু ঘাটাঘাটি করো দেখতে পাবে। তারপর দেখো ইউনিট নাইনের মধ্যে লেসন ওয়ানটা পড়বে the storm and stress of adolescence, হ্যাঁ। তারপরে কি ইউনিট লেসন ফোরটা পড়বে the the story of Shilpi, the story of Shilpi. এখান থেকে কি অনেক প্রশ্ন কিন্তু এসেছে। আমরা যদি Amerigo and the story of Shilpi এই দুটো দেখি, এখান থেকে ফ্লো চার্টটা অনেক বেশি আসে। তারপর আসো ইউনিট টেন, ইউনিট টেনে কি লাইফ লাইফস্টাইলে এখানে ম্যানার্স অ্যারাউন্ড the world এটা আসতে পারে, হ্যাঁ এটা আসতে পারে, জাস্ট দেখবা কিন্তু। তারপরে ইউনিট থার্টিন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের travelling to a village in Bangladesh, এটা দেখতে পারো। ওকে, এগুলো কি? এগুলো হচ্ছে তুমি পরীক্ষার আগে কোনগুলো থেকে পড়ে গেলে তুমি যেই বোর্ডের হোক না কেন তুমি কি একটা ভালো একটা কমন পেতে পারো। এই জন্য কি তোমরা এগুলো মাস্ট দেখে যাবে। তোমার তো হাতে বেশি সময় নেই, তুমি জাস্ট অর্থগুলো একটু দেখে যাবে। যদি ওয়ার্ড মিনিং পারো তাহলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো, যদি ওয়ার্ড মিনিং নাও পারো তাহলে জাস্ট কি অর্থগুলো দেখে যাবে, টেস্ট পেপার থাকলে এমসিকিউ গুলো একটু দেখে যাবে। ওকে, তাহলে কি হবে তোমার পরীক্ষার হলে দেখবে যে কমন পড়বে। তারপরে কি ইম্পর্টেন্ট ইউনিট, এখন ওগুলার পরে যেখান থেকে প্রশ্ন আসতে পারে এগুলো হচ্ছে ইউনিট ওয়ানের people or institution making history কি টু উইমেন, টু উইমেন থেকে প্রশ্ন আসতে পারে। তারপর ইউনিট সিক্স এর what is a dream, এখান থেকে এখান থেকে আসা, এইটা থেকে আসার সম্ভাবনা খুবই কম, এটা থেকে আসতে পারে। তারপর ইউনিট নাইন অ্যাডোলেসেন্সের lesson two adolescence and and some related আর কি, তারপর রিলেটেড প্রবলেম। তারপর lesson five say no to bullying. এখন দেখো এগুলো কখন পড়বে, এগুলো হচ্ছে যখন তুমি এই যে পূর্বের পৃষ্ঠার এই ইউনিটগুলো পড়ে ফেলবে, তারপরে তোমার হাতে যদি সময় থাকে, তোমার হাতে যদি সময় থাকে তবে। আর যারা এ প্লাস বা গোল্ডেন এ প্লাস বা পজিশন করতে চাও তাদের কিন্তু কি এগুলো অবশ্যই অবশ্যই পড়া লাগবে। তারপর ইউনিট টেনে লাইফস্টাইল, এই লাইফস্টাইল থেকে কি ফুড ট্রেন্ডসটা আছে, তারপরে কি ফিটনেসটা আছে, এগুলো একটু দেখে নেবে ভাইয়া। আজকে তো আমরা আসলে পড়ানোর জন্য কিছু বলছি না, কারণ এগুলো আমি পড়াতেও পারবো না। এই কারণে তোমরা কি করবে, এগুলো নিজের মতো করে পড়ে নেবে, তোমার সময় যতটুকু আছে সেটার উপরে ভিত্তি করে। তারপর দেখো ইউনিট থার্টিনের ট্যুর অ্যান্ড ট্রাভেলসে arriving in the Orient, lesson three eco tourism, এগুলো হচ্ছে কি একটু লেস ইম্পর্টেন্ট। হ্যাঁ, যদি এইগুলো পড়ার পরে, এইগুলো আমি আবার বলছি, এইগুলো পড়ার পরে যদি সময় থাকে তবেই এগুলো পড়বে। আশা করছি এটা পড়লে তোমার আর কিছু পড়া লাগবে না, তোমার কমন পড়ার পসিবিলিটি প্রায় ninety five percent. Okay, ninety five percent তুমি এখান থেকে পাবে, আমার এটা দৃঢ় বিশ্বাস। ওকে ভাইয়া, তাহলে এই হলো কথা। এখন হচ্ছে রাইটিং এ আসি। রাইটিং এর ক্ষেত্রে তোমার কি গ্রাফ চার্ট আছে, স্টোরি রাইটিং আছে, ইনফর্মাল লেটার আছে। এখানে কি অবশ্যই রুলসগুলো ফলো করবে, অবশ্যই রুলসগুলো ফলো করবে। ওকে, আর বোর্ড কোশ্চেনগুলো দেখবে। বোর্ড কোশ্চেনে কি যেই সব প্যাসেজ থেকে, যেসব কমপ্লিটিং স্টোরি, তারপর কি যেই সব গ্রাফ, গ্রাফ তো এগুলো কি নর্মাল, ঘুরে ফিরে দেখবে কি সেমই। তারপরে যেই সব ইনফর্মাল লেটার আসে সেগুলো থেকে আসবে, এটা তুমি শিওর থাকো। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার এই রুলসে ফোকাস করা লাগবে। যদি রুলসে ফোকাস করতে পারো তাহলে এইখানে সব তুমি কমন পাবা, সব, কোনো ডাউট নাই। রুলস যদি পারো তাহলে সব পারবা। এখানে তোমার কমন আসুক বা না আসুক, তুমি যদি রুলস অনুযায়ী লিখে আসতে পারো তাহলেই তুমি মার্কস পাবা। ওকে, আর তোমরা যারা এ প্লাস প্রার্থী আছো, যারা এক্সপেক্ট করতেছো যে তোমরা এ প্লাস পাবা, তারা তো আলহামদুলিল্লাহ আশা করছি তোমরা এগুলো পারো। হ্যাঁ, কিন্তু যদি তোমরা নিজের কে আরেকটু ঝালাই করতে চাও তাহলে একটু রুলসগুলো দেখবে। এখন রুলসগুলো দেখার ক্ষেত্রে তোমাদের কাছে তো অলরেডি আমার দৃঢ় বিশ্বাস, যেহেতু তোমরা আমার ভিডিওটি দেখছো যে এই কোর্স তোমার কিনা আছে, ঠিক না? এই কোর্সের মধ্যে তুমি প্রত্যেকটা ভিডিও পাবা। হ্যাঁ, তোমার রাইটিং এর ক্ষেত্রে, হ্যাঁ, তারপরে কিভাবে অ্যান্সার করা লাগবে প্রত্যেকটা পাবা। এখন যদি তোমাদের এইটা নাই কিন্তু তোমাদের কাছে ইবিআইটা আছে, হ্যাঁ, ইংলিশ বাংলা আইসিটি কোর্সটি, তাইলেও কি তোমরা সব ভিডিও পাবা। এখন তোমরা কিন্তু অলরেডি জানো যে এই ভিডিওগুলোতে, এই ক্লাসগুলোতে আমরা কিভাবে তোমাদের ইচ অ্যান্ড এভরিথিং পড়িয়েছি, এটা ভাইয়া এটা তোমরা কিন্তু নিজেরাই সাক্ষী, ঠিক না? এখন ওই ভিডিওগুলো একটু দেখবে, বিশেষ করে রাইটিং এর ক্লাসগুলো দেখবে, আর সময় থাকলে ইবিআই এর ক্লাসগুলো পরীক্ষার আগে দেখে যাবে। কারণ কি তোমায় কতটুকু জানো এটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট না, তুমি পরীক্ষার হলে কেমন করছো এটা ইম্পর্টেন্ট। অনেকে আছে অল্প সময়ের মধ্যে ভালো একটা কি কামব্যাক দিতে পারে, ভালো করতে পারে লেখাপড়ায়, আবার অনেকে আছে শুধু পড়তেছে পড়তেছে কিন্তু তার স্ট্র্যাটেজি ঠিক নাই, এই কারণে সে কি পিছিয়ে পড়ে। সুতরাং ভাইয়া একটু কি স্মার্টলি পড়তে হবে। হ্যাঁ, এখন একটা কথা আছে না, not hard work smart. হ্যাঁ, তোমার স্মার্টলি খেলা খেলতে হবে। এক্ষেত্রে তুমি ইবিআইটার ক্লাস করে ফেলতে পারো, একদম এক রাতে ধুমায় করে ফেললে, তিন চার ঘন্টা যথেষ্ট। টু এক্সে দিয়ে করে ফেললে আরো সময় কম লাগবে, থ্রি এক্সে দিয়ে করলে আরো সময় কম লাগবে, এরকম। আর এখানে যারা আছো অবশ্যই অবশ্যই এই লেসনগুলো একটু দেখে যাবা। আর কি করবা তোমরা ভাইয়া, অবশ্যই তোমার রাইটিং এর রুলসগুলো দেখে যাবা। রাইটিং এর রুলস কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমার দৃঢ় বিশ্বাস, আমি তোমাদের যেভাবে রাইটিংগুলো দেখিয়েছি, তোমার যদি নোট করা থাকে, তোমার পরীক্ষার দিন সকালে দেখলেও তুমি রাইটিং যেভাবে আসুক না কেন তুমি কমন পাবা, তুমি লিখতে পারবা। ওকে ভাইয়া, তাহলে এই হচ্ছে কি সাজেশন। তাহলে ভাইয়া আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমাদের সকলের জন্য শুভকামনা। আশা করছি ভিডিওটা ভিডিওটা তোমাদের জন্য বেনিফিশিয়াল হয়েছে। পরবর্তী সাজেশন ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।